বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে। আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ, পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।
গল্প উপন্যাসে ছড়া কবিতার,
গল্প উপন্যাস ছড়া কবিতার
রাশি রাশি এক বইয়ের মেলা।
যে সুন্দর একটা আয়োজন করছে, অনেক সুন্দর একটা আয়োজন করছে আমাদের খুলনাবাসীর জন্য, আমাদের যারা আমরা বই প্রিয়, পাঠক প্রিয়, আমাদের জন্য অনেক সুন্দর একটা আয়োজন করছে। এই আয়োজনের জন্য বুকরোড খুলনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা বই এক্সচেঞ্জ করছি, মানে আমি একটা বই জমা দিয়েছি, তার বিনিময়ে আমি একটা বই নিয়েছি, এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প সামগ্রী। এবং আমি এনাদেরকে এনাদের এই যে আয়োজনের আরও যাতে করে বড় করে আরও আয়োজন করতে পারে, আমি এনাদেরকে সেই শুভকামনা জানাচ্ছি এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান।
কেমন লাগতেছে বইগুলো পেয়ে? হ্যাঁ, সারাদিন তো অনেক কষ্ট করা হয়েছে, সে তুলনায় ছোট একটা উপহার। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।